সকাল মাঠের মধ্যে চলে আসলাম। এখন বাজে আটটা দশ। আর বাড়ির কাজ সেরে, শুভজিৎ বাড়িতেই রয়েছে, পড়তে যায়নি, ওর বাবা পড়াতে গেছে। চলে এলাম কাজে। নতুন সকালে তোমাদের সবাইকে ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। কাজ শেষ, আর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। কেন আজকে হেঁটে যাচ্ছি বলো তো? পার্টনার মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, ওকে আগে ছেড়ে দিয়েছি আর আমি পরে পরে হেঁটে যাচ্ছি। ভাবছিলাম কি বরমশাইকে ডেকে নেব, তা এখান থেকে এটুকু হেঁটেই চলে যাই, তার জন্য চলছি বাড়ির দিকে। যেতে যেতে একটা ভারী বাজে খবর পেয়ে ভীষণ খারাপ লাগছে যে ষষ্ঠীতলার এইখানেই একজন ছেলে বনগাঁ চাকদা রোডে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। সব লোকজন দেখো কত ভিড় করেছে।
গ্যারেজটা ছিল।
হ্যাঁ, গ্যারেজটা ওখানে ছিল, ওটা মামা বাড়ি। আর ওই পপিদির বাড়ির সামনে আমার ওয়ার্ডের ছেলে মারা গেছে, আমার ওয়ার্ডে বাড়ি, দোতলা বাড়ি। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, এই যে এগারোটা বাজে, আবার সাড়ে এগারোটায় সুপারভাইজারের সঙ্গে ডিউটি করতে যাব, ওই জিও ট্যাগ করতে যাব। এখন বাড়িতে আসলাম একটু দেখতে কি করছে না করছে তারা। তো চলো, বড়মশাই বসে আছে, বাজার যাবে। ছেলেরা স্কুলে গেছে, পুজো টুজো দিতে পারেনি, প্রজেক্ট বানাচ্ছিল সকালে, করে গেছে। তো আমিও চা খেয়ে বেরিয়েছিলাম, আর পেটও ভালো নেই। কালকে কত কিছু খেয়েছি সুতোপাতে বাড়ির, এটা ওটা আরও তো সব রয়েছে ফ্রিজে, সব গরম করব। তো চলো, ঠিকঠাক কাজ বাজ করেছি কি না কি করেছি তাই দেখা করে এলাম, সুপারভাইজারের সঙ্গে ডিউটি করে এলাম। এই যে একটা বাজে, আর সুপারভাইজার ম্যাডামের সঙ্গে ডিউটি করে চলে এলাম। বরমশাই ওদিকে কালো হাঁড়িতে এক হাঁড়ি জল গরম বসিয়েছে, ওই দেখো জল গরম হচ্ছে, আর জানলা দিয়ে দেখায়। ওদিকে জামা কাপড় ধোয়া ধুইতে ব্যস্ত হয়ে গেছে উনি, দেখা যায় ওই যে হাত নড়ছে। আর আমি এখন হাত পা ধুয়ে ঢুকে পড়লাম। রান্না বাড়ির সেমন কিছু নেই, রান্না করব হচ্ছে যে কি কালকের সব কিছু রয়ে গেছে আমাদের, তা সুতোবাদের তা। তো এই দেখো ভাত হালকা জল দিয়ে ঢেকে দিলাম, ও যে মিনমিন করে গ্যাস চলছে দেখো। তাই ভাতটা গরম বসালাম। আর এদিকে আমার হচ্ছে যে কালকে নিরামিষ, তলায় হচ্ছে খাসির মাংস, দেখা যায়, হ্যাঁ খেয়েছি, আরও পাঁচ সাত পিস রয়েছে। এদিকে হচ্ছে ঝুড়ি দিয়ে দেখা যাচ্ছে নাকি কচু শাক, আর ওদিকে ঢাকা আছে ডাল, তারপরে হচ্ছে যে বেগুনি সব কিছু রয়েছে। কড়ায় তেল দিয়ে গরম করে ভেজে নেব। আজকে রান্নাবাড়ির কোনো ঝামেলা নেই। আর ছেলের শরীরটা ভালো না, ছেলে সকালে তো স্কুলে যাবেই না, প্রজেক্ট লোক দিয়ে পাঠাবে বলছিল, তাই বিছনা টিছনা কিছু গোছাতে পারেনি। তাই আমি একটু চট জলদি এদিককার হবু জুবু জিনিসগুলো গুছিয়ে নেব আর স্নান করব। এই হচ্ছে আমার কাজ। যেহেতু কদিন ধরে মালা গাচ্ছি না, দাদা অসুস্থ, দাদা আজকে সকালে এসেছিল এস I R এর ফর্ম ফিল আপের জন্য, তো বড়মশাই ফর্ম টর্ম ফিল আপ করে দিয়েছে, একটা I card তুলতে হবে ওনার, সেজন্য বড়মশাই ঘুরে আসলো। আর হচ্ছে যে সাইবারে ভীষণ ভিড়, তার জন্য চলে এলো। আর আমার নতুন পুরনো জিনিসটাকে বড়মশাই দায়িত্ব নিয়ে নতুন করে দিচ্ছে আর কি। তো সেটা দেখো, এটার কোনো দায়িত্ব আমার নেই, কি হবে বলো, চল্লিশ বছর হয়ে গেছে, আর কোনো কিছুর দরকার নেই। তবুও এই যে আমার বারো ক্লাসের নাকি, এটা কোন ক্লাসের
কি
আমার অ্যাডমিটটা?
দেখতে পাচ্ছ মাধ্যমিক।
হ্যাঁ, এই যে মাধ্যমিকের সার্টিফিকেট ল্যামিনেশন করে এনে দিল, আর এই যে মাধ্যমিকের রেজাল্ট ল্যামিনেশন করে এনে দিল। তাই পুরোনো জিনিসগুলো এখন নতুন করে দিচ্ছে আর কি। তো এবার স্নানে যাব, টাইম করে জল এসছে মাথায়, মাথা যন্ত্রণা কয়দিন ধরে মোটে শান্তি পাচ্ছি না, জন্য এখন অনেক জল দিয়ে স্নান করব। চলো তাহলে, ছেলেরা পুজো টুজো দিয়ে যায়নি, বাসন ধোবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো। চলো তাহলে। ও টাইম কলটার জল বন্ধ করে দিয়েছি। তো জামা কাপড় ছেড়ে স্নান করতে যাচ্ছিলাম, তার মধ্যে আবার ওই যে কাজ নাই তাই মুড়ি ভাজ, মানে চাল ভাজ, সেরকম ব্যাপার। রান্নাবাড়ি তো নেই, তাই সেই যে লতিগুলো তুলেছিলাম আর্ধেকগুলো তো খাওয়া হয়েছে, আর এই আর্ধেকগুলো একটু রোদ্দুরে পিঠ দিয়ে বসে ছাড়িয়ে নিচ্ছি। বরমশাই বটি দিয়ে দেখো হাত দেখা যাচ্ছে, গামছা বাবুকে পুরো দেখানো যাবে না, সারাক্ষণ গামছা নিয়ে ঘুরে বেড়াই, সেজন্য হাত দেখাচ্ছে, দেখো ঘষে দিচ্ছে, আর আমি ছাল ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি।
ও ওই বাড়ি কি অনুষ্ঠান হলো?
ওদের বাড়ি কালকে সুতপার অ্যানিভার্সারি হলো, জন্ম বিবাহ বার্ষিকী।
হ্যাঁ,
আপনার জেঠুরা গেছিল, বিশাল খাওয়া দাওয়া হয়েছে, হেভি খাইছে, দারুণ আনন্দ করেছে, বড় বড় ইউটিউবাররা আইছিল, আমরাও খাইছি, আমাদের তা বাড়িতে দিয়ে গেছে।
ও তোমার তো ভালো।
হ্যাঁ, আপনার ছানা গেছে দাদা?
হুম
আপনি তো ফার্স্ট। আর ওই ইয়ে সেফটি ট্যাঙ্কির ইয়ে হয়ে গেছে?
হুম কাল ঢালাই।
ও এইটুকু আসবে তো আবার?
হ্যাঁ, খাতে গেছে।
হ্যাঁ
ওরা তো সন্ধ্যায় যাবে বানতে বানতে।
হুম হুম, কালকে ঢালাই দেবে, মিস্ত্রি আসবে।
তবে ঘর সাজালো, ওই বানবে।
হুম, ভালো হয়েছে লতিগুলো না ফাইন, একটুও গলা ধরিনি সেদিন।
তাই
ওই শান্টুদের বাড়ি ওখানে কোট কেটেছে, ওখান থেকে নিয়ে আসছিলাম। আপনার জেঠুরা কোট কেটেছে। আজকে কি বার? পুজো দিয়ে দিলাম স্নান করে, লতি আর কাটা হলো না, এই যে কাটতে কাটতে ঘরে রেখে দিলাম, কারণ খবর একটা কঠিন পেয়েছি, সেখানে যেতে হবে। তাই স্নান ধান করে পুজো দিয়ে জামা কাপড় পরে নিলাম, কারণ এই জামাটাই পরা ছিলাম, তাই নাইটি পরে পুজো দিলাম, জামা কাপড় পরে রেডি হলাম। মামি না কালকে আমরা দেখে এলাম মামিকে, তো খবর পেলাম মামি না ফেরার দেশে চলে গেছে। তা এখন তো যেতে হয় একটু দেখা করতে, তাই বরমশাইও তাড়াহুড়ো করে স্নান করলো, করে ওই যে খেতে বসেছে। আর আমারও ভাত বেড়েছে, আমি বলছি আমি এখন আর অত ভাত খাবো না, অল্প একটু ভাত খাবো, কারণ খাওয়ার টাইমটাও হয়নি, জানো তো সাড়ে চারটে চারটের সময় খাই, অল্প একটু খেয়ে যাই। সব মেয়েরা এক জায়গায় আছে মামির, তো সবাই এক জায়গায় হবে, গোছাবে গাছাবে, একটু তো দেরিই হবে, তার জন্য একটু স্নান টান করলাম, একটু দেরিও হলো। তো এখন যাব, চলো পরে গিয়ে এসে তোমাদের সাথে কথা বলবো। দাও ঝাঁকার মধ্যে গামছাটা দাও। চলে এসছে মিস্ত্রিরা খেয়ে দে আবার। বাবা যাই গিয়ে ঘুরে আসি। দাদা খেয়ে। বন্ধুরা ছটা ছাব্বিশ বাজে আর আমি বাড়ি আসলাম মামি শাশুড়িকে নিয়ে। অনেক কিছু ব্যাপার আছে, চার ঘন্টা নাহলে ডেথ সার্টিফিকেট পাওয়া যাবে না, তারপর আরও গোছানো গাছানো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো সব গোছানোর জন্য দেরি হলো। এই মামি শাশুড়িকে নিয়ে গেল, বড়মশাই গেছে সঙ্গে, আর আমি এলাম। যে হাত টাত হলুদ টলুদ হয়ে গেছে, যেটুকু সাধ্য মানে করার মধ্যে, আমিও তো একটা বৌমা, শাশুড়ি তো পাইনি। তবে মামি শাশুড়ি অনেক করেছে আমার। আমি যখন একা একা থাকতাম, বড়মশাই দুর্গাপুর থাকতো, সন্ধ্যাবেলা আসতো, আমি রান্নাবাড়ি করতাম, দুজন একসাথে ঘুমাতাম। তাও প্রায় দুই সপ্তাহ আমার সাথে ঘুমিয়েছিল। সেই পুরোনো স্মৃতিগুলো আজকে মনে পড়ছে এই আর কি। তো এখন তো ছেলেরা পড়তে গেছে, ঠাকুর ঘরে তালা দেয়া, এই ঘরে তালা দেয়া, আর আমি ঘরেও ঢুকতে পারবো না। গামছা একটা আছে বাইরে, তো বাইরের কলে স্নান টান করে নিই। মেজো যাকে একটু ডাকবো, একটু আগুন টাগুন দেবে, নিয়ে তারপরে ঢুকবো। কারণ মেসোমশাই দেখলো ননদের শ্বশুর পঞ্জিকাটা, তাতে একটু মামি দোষ পেয়েছে। দোষ তো পেয়েই থাকে, একটু দোষ না পেলে হয় না। তো আজকে অমাবস্যা যেহেতু, তার জন্য একটু দোষ পেয়েছে। আমি একটু আগুন টাগুন ছুঁয়ে যাই, আর বরমশাইয়ের জন্য আগুন টাগুন রেডি করে রাখি স্নান টান করে। তো চলো, এই হচ্ছে আপডেট।
এতক্ষণ বসে বসে খুব বোরিং হচ্ছিলাম, শুভজিৎ বাড়ি ছিল না। আর তখন বলেছিলাম ষষ্ঠীতলার ছেলেটা মারা গেছে বললাম না, সেই ছেলেটাকে ওই একই শ্মশানে মামির সাথে নিয়ে গেছে। মনার বাবা দেখে ফোন করেছে, খুব মন খারাপ লাগছিল। তাই এতক্ষণ মাথা যন্ত্রণায় বসেছিলাম। শুভজিৎ আসলে একদিকে চা বসিয়েছি আর একদিকে বেগুনি করছি। দেখো এই বেগুনিগুলো চা দিয়ে খাবো, তারপরে একটুখানি শুয়ে নেবো, বরমশাই আসলে তারপরে সেদ্ধ ভাত রান্না করবো। ছেলেরা বাড়ি না থাকলে পুরো কানা আমি। পড়তে গেছিলো, এখন আবার ব্যাডমিন্টন খেতে খেলতে যাচ্ছিল, আমি বারণ করলাম যে আজকে সারা ষষ্ঠীতলা কানা হয়ে আছে, তোরা আর যাস না। ওরা মোজা টোজা পরে রেডি হয়ে গেছে, তো আবার আমার কথা শুনে আর গেল না। তো চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে বরমশাই আসলে কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা সারাদিন তো তেমন রান্না হয়নি, প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম, আর এই পাশে বসিয়েছি ডাল, ডালের জাল হয়ে গেছে দেখো, বন্ধ করে দিলাম। এবার ভাতের সিটিটা পড়লেই বন্ধ করে দেবো আর কি। দেখো মনে ছিল না আমার এই মাদুলিটা মরা বাড়ি আর আচি বাড়ি, মানে ছেলে মেয়ে হয় যে বাড়ি যাওয়া বারণ, আমি সেখানে পড়ে চলে গেছিলাম, জানি না কি হবে, নষ্ট হয়ে গেছে কি না। আর সকালে রেশনের চাল ঝেড়েছিলাম, দেখো কত বড় ঠোসকা পড়েছে। আর বরমশাই ফোন করে বলল যে অর্ধেক রাস্তায় এসেছে, তাই বাইরে যাচ্ছি গরম জল বসানোর জন্য, এসে স্নান করবে তাই। আর আমি তো সেই পাতা পুতো গ্যাস লাইট গামছা সব রেডি করে রেখেছি ওখানটায়, পেপার, একটু জলটা গরম বসিয়ে দিই, তাহলে এসে ফটাফট স্নান করে নিতে পারবে। দেখো জল গরম বসিয়ে দিলাম, বরমশাই আস্তে আস্তে জল ফুটে যাবে একদম, এক কাঠেই আগুন ভরে গেল। চোখ মুখের অবস্থা বিরাট খারাপ, মানে কখন শোবো সেই ধান্দা, ভালো লাগছে না। ভাত টাত তো হয়ে গেল, তো চলো বরমশাই আসুক, নিয়ম কানুন সেরে শুয়ে পড়ি। দেখা হবে আগামী দিন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। ফোনে চার্জ নেই তো, তাই চার্জার নিয়ে দাঁড়িয়ে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।